All cooking flavour চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের কালিয়া। রুই মাছ তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে একবার রুই মাছ বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সাতশো গ্রাম রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ। নুন আর হলুদটা দিয়ে রুই মাছটাকে আমি ম্যারিনেশন করে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। আর নিয়ে নিয়েছি দু টুকরো বড় আলু, যেগুলোকে আমি ভালো করে লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করব। তার জন্য আমি একটা গোটা পেঁয়াজ, দশ বারোটা রসুন, একটা বড় টমেটো আর এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এগুলিকে আমি মিক্সির মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা করে নিয়েছি। এবার শুকনো খোলায় কিছুটা মশলা আমি ভেজে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, দু চামচ গোটা ধনে, চার পাঁচটা গোলমরিচ, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, কিছুটা দারচিনি আর দেড় চামচ জিরে। এগুলিকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে সরিয়ে রেখে দেবো। এবার মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এক এক করে মাছের পিসগুলো আমি কড়াইতে দিয়ে দেব। মাছের পিসগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই রেসিপিটা করার জন্য মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি ওই একই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব।
ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করা সেই মশলার পেস্টটা। মশলাটাকে নাড়িয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। এই টাইমে গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচেরও একটু কম হলুদ, হাফ চামচ চিনি। মশলার প্লেটটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেব। এবার এই সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষে আসলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর কয়েক মিনিটের জন্যে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা পুরোপুরি কষে এসছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আমি মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এটা আমি খুব ঝোলঝোল করব না, ওই জন্যে আমি অল্প পরিমাণেই জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেবো। আর একবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবার আমি শুকনো খোলায় যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেগুলিকে বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলে এই মশলাটাকে মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইটা ঢেকে দেবো। আমার রুই মাছের রেসিপিটি তৈরি হয়ে গেছে। ফিরে আসবো আমি নতুন একটা ভিডিও নিয়ে।